Hello friends, healthy homemade pizza. ছিল বৃহস্পতিবার এবং আমাদের হঠাৎ করে ইচ্ছে হচ্ছিল প্রচণ্ডভাবে pizza খাওয়ার, বাট সেই মুহূর্তে বাইরে গিয়ে খাওয়াটা পসিবল ছিল না। তো আমি বললাম যে ম্যা হুঁ না, তো বাড়িতেই বানিয়ে ফেললাম pizza। তার জন্য আমার সামান্য কিছু উপকরণের প্রয়োজন ছিল, খুব বেশি নয়। সেগুলো বাজার থেকে নিয়ে এলাম। সবার প্রথমে নিয়ে নিলাম টক দই, তার মধ্যে নিলাম বেকিং সোডা এবং কিছুটা পরিমাণে বেকিং পাউডার নিয়ে সেটাকে সুন্দরভাবে হুইস্ক করে নিয়ে, দেখুন খুব ভালোভাবে কিন্তু সেটাকে হুইস্ক করতে হবে। দেন তার মধ্যে নিয়ে নিলাম আমি আটা। আমি ময়দা ইউজ করিনি, আমি অবশ্যই আটা ইউজ করেছি। এবং তার মধ্যে নিলাম একটু তেল, সাথে লবণও দিয়েছিলাম আমি পরিমাণ মতো, আমি চিনি ইউজ করিনি। দেন এটাকে ভালোভাবে নিট করে নিতে হবে, অর্থাৎ ভালো করে মেখে ডো বানিয়ে কিছুক্ষণ সেটাকে রেখে দিতে হবে। যতক্ষণ এটা পাশে রেস্টে থাকবে ততক্ষণে আমি বানিয়ে নেব pizza sauce. Pizza sauce বানানোর জন্য আমি নিয়েছিলাম টমেটো, শুকনো লঙ্কা এবং গার্লিক। সেগুলোকে সিদ্ধতে বসিয়ে আমি পনিরগুলোকে একটু ভেজে নিয়েছিলাম। তো সিদ্ধ হওয়ার পরে সেগুলোকে আমি মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছিলাম এবং সেই পেস্টটা কড়াইতে সামান্য একটু তেল দিয়ে তার মধ্যে পেস্ট দিয়ে তার মধ্যে দিয়েছিলাম soya sauce, chilli sauce and then oregano দিয়ে আমি একটু লবণ আর একটু মিষ্টিও দিয়েছিলাম এবং সাথে গোলমরিচ গুঁড়ো দিয়েছিলাম। দিয়ে আমি সসটাকে প্রিপেয়ার করে নিয়েছিলাম। দেন তারপর রেস্টে থাকা ময়দা থেকে লেচি বের করে নিয়ে সেটাকে আমি দুইভাবে তৈরি করেছি। এক আমি বেলেছি আর এক আমি আঙুল দিয়ে যেভাবে আপনাদের দেখালাম সেভাবেও করেছি। তো তারপর সেটাকে তার মধ্যে দিয়েছি pizza sauce. Pizza sauce দিয়ে আমি কিছুটা কর্নও নিয়েছিলাম প্রথমে। এবার এটাকে সুন্দর করে সাজিয়েছি। Corn, capsicum, onion, capsicum onion এগুলোকে আমি ভেজে নিইনি। আপনারা যদি চান সেটাকে স্টির ফ্রাই করে নিতেই পারেন, কোনো প্রবলেম নেই, বাট আমি কাঁচা কাঁচাই রেখেছি। এবং তারপর সেখানে চিজ দিয়েছি, চিজটা একটু বেশি দিয়েছি, টেস্ট এতে দারুণ আসে। তো মজারেলা চিজ ইউজ করবেন অবশ্যই, এমনি নর্মাল চিজেও প্রবলেম নেই, বাট মজারেলা চিজের টেস্ট একটু বেশি ভালো আসে। তো দেখো ফার্স্ট pizza তো আমার নেমে গেছে। দেন আমি আরও দুটো pizza, তিনটে pizza আমি রেডি করেছিলাম।
এখানে অলরেডি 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 देखिए कितना सुंदर बनाया है pizza। कौन बना रही है pizza? मेरी प्यारी सी वाइफ। ये देखिए उधर गाना भी चल रहा है, यहाँ कुछ काम भी चल रहा है। वाह, होममेड pizza.
Homemade delicious pizza. अपना मुंह दिखाओ। अरे वाह, इतना अच्छा pizza हमने कभी देखा भी नहीं है। ये pizza का डो बन गया है। কি সুন্দর ডো হয়েছে। আর একটা pizza হবে এখনই। আর এর মধ্যে হচ্ছে আরেকটা pizza। দেখতেও খুব সুন্দর লাগছে কাচের বাইরে থেকে, একদম যেন
সব থেকে বড় কথা একদম হেলদি,
হেলদি। ঠিক বলেছ। এটা এই যে স্কিপ করে দাও এটা, তবেই তো গানটা হবে।
কোনো রকম ইস্ট, কোনো রকম ইস্ট ছাড়া, কোনো রকম ইস্ট ছাড়া আর কোনো রকম
হেলদি হেলদি pizza খাবেন তো চলে আসুন সুস্মিতাস কিচেন। কি কিচেনের নাম যেন হচ্ছে, মনে হচ্ছে আইসিইউতে আছে পিৎজাটা, এখনই বেরোবে।
तो तुमने बच्चे के पैदा होने पर काफी लोगों को बुलाया होगा।
একটা রেডি হচ্ছে, আর একটা কুক হচ্ছে, আর একটা হয়ে গেছে। তিন স্টেজ একসাথে আপনি দেখতে পাচ্ছেন। শেফ, এই যে মাস্টার শেফ।
এইভাবেই আমরা ইভিনিংটা ভীষণভাবে এনজয় করেছিলাম।
কি চিলি চিলি
কুকিং, সাথে কিছু আড্ডা এবং সাথে একটা সুন্দর মুভি ছিল, আর সাথে ছিল
চিলি ফ্লেক্স অলরেডি দেওয়া আছে, তুমি অরিগানোটাই দাও। বেশি চিলি ফ্লেক্স খেলে আবার।
আমি আবার অরিজিনালটা।
pizza. Thank you. Please do a like, comment and subscribe. Thank you.